আন্তর্জাতিক প্রতারক চট্টগ্রাম বিভাগের কুমিল্লার সাংবাদিক আলাউদ্দিন ও দেলোয়ার দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকা থেকে বহিষ্কার। লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে একাধিক মামলার আসামি সাংবাদিক মোহাম্মদ আলাউদ্দিন ও সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার। সম্পাদক মোহাম্মদ বোরহান হাওলাদার জসিম। চোখ রাখুন Cumillar Voice, সত্যের সন্ধানে সবসময় পড়ুন। দেশ ও দেশের বাহিরের সবাই ধন্যবাদ। খেতাসারের ভুয়া হলুদ সাংবাদিক অপসাংবাদিকতায় লিপ্ত আলাউদ্দিনকে সময়ের কণ্ঠের পত্রিকা থেকে বহিষ্কার করেন সম্পাদক বোরহান হাওলাদার জসিম। কুমিল্লা আদর্শ সদর কোতোয়ালি মডেল থানা তিন নং দক্ষিণ দুর্গাপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড খেতাসারের মৃত আব্দুল খালেক এর পুত্র মোহাম্মদ আলাউদ্দিন হাজী। তিনি একজন ভুয়া সাংবাদিক হয়ে বিভিন্ন অপসাংবাদিকতায় লিপ্ত থাকাকালীন দৈনিক সময়ের কণ্ঠের নাম বেচা বিক্রি করিয়া বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করতেন। এ বিষয়ে সময়ের কণ্ঠের সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন তার বিভিন্ন ধরনের প্রতারণার অভিযোগ পেয়ে আলাউদ্দিনকে উক্ত সময়ের কণ্ঠের সংবাদপত্র থেকে তাকে বহিষ্কার করা হয়। আলাউদ্দিন মাদক মামলায় সরাসরি জড়িত, মাদক ব্যবসায় লিপ্ত থাকতেন। সে সাংবাদিকতার নাম দিয়া প্রশাসন সহ বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করতেন। আলাউদ্দিন একাধিক চারটি বিয়ে করেছেন। তার স্বভাব চরিত্র মোটেই ভালো না। তার বিরুদ্ধে নারী শিশু নির্যাতন দমন আইনে মামলা চলমান। কুমিল্লা বাগমারার মালা বেগমকে বিয়ে করে তারপরে স্ত্রী উপর চালাইতেন অত্যাচার নির্যাতন জুলুম করার কারণে এবং লক্ষাধিক টাকা যৌতুক চাওয়ার কারণে তার বিরুদ্ধে মামলা হয়। ওই মামলার এখন বর্তমানে ফেরারি আসামি। পারিবারিকভাবে তার ভাইদের সাথে অনেক ঝামেলা সে করিয়াছে। একমাত্র সাংবাদিকতার নাম বিক্রি করিয়া কুমিল্লা নাজিরাবাজার ফাঁড়িতে আট কেজি মাদক নিয়ে ধরা পড়ে এবং তার বিরুদ্ধে একটি নিয়মিত মামলা রুজু হয়। উক্ত মামলা দুই নং আসামি সে। কুমিল্লা আদর্শ সদর কোতোয়ালি মডেল থানা, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশ। আরও খবর। মাদক ব্যবসায়ী প্রতারক মোহাম্মদ সাংবাদিক আলাউদ্দিন চার চারটি বিয়ে করেছেন, কিন্তু আলাউদ্দিনের অত্যাচারে একটি স্ত্রীও রহিল না। মাদক ব্যবসায়ী আলাউদ্দিনের অত্যাচার অতিষ্ঠ একাধিক এলাকাবাসী। লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছিল বলে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। বহিষ্কার একাধিক মামলার আসামি সাংবাদিক মোহাম্মদ আলাউদ্দিন ও মোহাম্মদ দেলোয়ার দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকা থেকে। নিজস্ব প্রতিবেদক, আপডেট টাইম।
ছয় সাতত্রিশ সাতত্রিশ অপরাহ্ন শনিবার চোদ্দ অক্টোবর দুই হাজার তেইশ ইংরেজি সতেরো লাখ পঁচিশ হাজার বার পাঠক। চট্টগ্রাম বিভাগ কুমিল্লা জেলার সমালোচিত সাংবাদিক মোহাম্মদ আলাউদ্দিন ও মোহাম্মদ দেলোয়ারকে দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকা থেকে বহিষ্কার করা হয়েছে। শনিবার চোদ্দই অক্টোবর সকালে সম্পাদক ও প্রশাসক বোরহান হাওলাদার জসিম এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, পত্রিকার নিয়মনীতি বহির্ভূত কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে পত্রিকার কুমিল্লা জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন ভাবে বহিষ্কার করা হয়। উল্লেখ্য যে, সাংবাদিক মোহাম্মদ আলাউদ্দিন এবং মোহাম্মদ হলুদ সাংবাদিকতা ও সাংবাদিকতার নীতি বিরোধী কাজে লিপ্ত রয়েছেন। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদেরকে পত্রিকা থেকে বহিষ্কার করা হয়। এ ব্যাপারে দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকার সম্পাদক ও প্রকাশক বোরহান হাওলাদার জসিম বলেন, পত্রিকার নীতি বিরোধী কাজে জড়িত থাকায় এই দুজনকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। আদেশক্রমে মোহাম্মদ বোরহান হাওলাদার জসিম, সম্পাদক, দৈনিক সময়ের কণ্ঠ পত্রিকা। আরও খবর, কুমিল্লা আদর্শ সদর কোতোয়ালি মডেল থানা, চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশ।